বন্ধুরা, চলে আসলাম হোন্ডা শোরুম সিটি হোন্ডাতে। শুনলাম হর্নেট 2.0-তে নাকি 3000 টাকার ক্যাশব্যাক অফার আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার সামনেই কিন্তু আছে বাইকগুলা, অনেকগুলা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে বাইকটি। আর এখানে কিন্তু একটা ব্যানারও আমরা দেখতে পাচ্ছি, হোন্ডা এক্সচেঞ্জ অফার। অর্থাৎ আপনি যে কোনো ব্র্যান্ডের বাইক যদি এক্সচেঞ্জ করে হর্নেট 2.0 নেন, সেক্ষেত্রে কিন্তু 3000 টাকার ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু 32টি ব্যাংকের মাধ্যমে 0% ইন্টারেস্টে 6 মাসে ইএমআই করার সুবিধা থাকছে। হর্নেট 2.0 এই বাইকটি লঞ্চ হওয়ার পর থেকে এখন পর্যন্ত বিক্রি হয়েছে প্রায় 6000 ইউনিট, যা এই সেগমেন্টের সত্যি অসাধারণ একটি মাইলফলক। এই বাইকের অসাধারণ লুক, কম্পিটিটিভ প্রাইস এবং ক্লাস লিডিং পারফরমেন্সের কারণে কিন্তু এতটা জনপ্রিয়তা অর্জন করেছে। হর্নেট 2.0-তে থাকছে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, যা এই সেগমেন্টের অন্য কোনো বাইকে নেই। এছাড়া রয়েছে 184 সিসির পাওয়ারফুল পিজিএম এফআই ইঞ্জিন এবং ওয়াইড টায়ার। এছাড়াও রয়েছে ইউএসডি সাসপেনশন, যেটা কিন্তু শোয়া ব্র্যান্ডের। বর্তমানে কিন্তু বাইকটি বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে 2,89,000 টাকায়। এই আগস্ট মাসে হর্নেট 2.0 আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিলেই পাবেন 3000 টাকার ক্যাশব্যাক অফার। 32টি ব্যাংকের মাধ্যমে আপনি যদি ইএমআই করে হর্নেট 2.0 নেন, সেক্ষেত্রে কিন্তু 6 মাসে 0% ইন্টারেস্টেই আপনি নিতে পারবেন। আর পুরো বাংলাদেশে কিন্তু এই অফারটা চলছে, সকল হোন্ডার অফিসিয়াল শোরুমে এই অফারটা কিন্তু আপনি পেয়ে যাবেন।